সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। দেখুন আমার মিষ্টি আঙ্গুর বাগানের আঙ্গুরগুলা কি সুন্দর কালার চলে আসছে, দেখে খুবই ভালো লাগে, চমৎকার। আর দেখেন ফলের সাইজগুলা কত বড়, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। তো এটা আমার বাগানের প্রথম আঙ্গুরের থোকা, যে এটাতে প্রথম কালার আসছে। দেখে খুবই ভালো লাগতেছে। এটা একটা অন্যরকম অনুভূতি। আমার বাগানে প্রথম কালার আঙ্গুর, অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। তো ওই পাশে আরও কিছু আঙ্গুর আছে, এগুলা এখনও কালার আসেনি, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পারতেছেন, এখানে এগুলা কালার আসতে আরও সময় লাগবে। এই পাশে এগুলা বেশি দিন সময় লাগবে না। আর এই যে এখানে এটার ভিতরে বেশ কিছু কয়েকটাতে কালার আসছে। আর ডাইকা দেওয়ার কারণ হচ্ছে এখানে পাখির একটা এ থাকে, ফলগুলোতে পাখি খাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমার বাগানে ফল কম, এবার এগুলা ডেকে দিছি। এই যে দেখেন দর্শক, দেখতে পারতেছেন, এটা খুবই ভালো একটা ভ্যারাইটি। এটা কালো আঙ্গুর, এটা একটা থোকায় ফল আসছে। এটা এমনি সিডলেস ভ্যারাইটি, জানি না প্রাকৃতিকভাবে সিডলেস হবে কি না। তো আমি আপনাদেরকে এই ফলটা যখন পাকার অবস্থানে আসবে তখন আমি আপনাদেরকে জানাবো এই ফলটা কেমন, খেয়ে কেমন, আর কালারও দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান কিং, একটা থোকায় আসছে। এখানে 6 পিস আঙ্গুর আছে, গুনা যাবে, যেহেতু গাছের বয়স কম ছিল ওই অনুযায়ী একটা থোকা আসছে, তাতে আলহামদুলিল্লাহ। যে এই পাশে আরও বেশ কিছু আঙ্গুর আছে, আমি আপনাদেরকে দেখাই। দেখুন ফলের থোকাগুলা মাশাআল্লাহ। ওই যে ওই পাশেও আছে, এখানে আবার আঙ্গুরের কালার আসছে, দেখা যাইতেছে। এই যে দর্শক দেখেন, এগুলা বাইকুনুরের আঙ্গুর, এই যে দেখতে পারতেছেন। এই যে থোকাগুলা দেখে রাখছি আমি, আপনাদেরকে আরো কয়েকটা থোকা দেখাই। এই যে আঙ্গুরগুলা, এই যে কালার আসতেছে, দেখতে পারতেছেন থোকাটা মাশাআল্লাহ, একটা চমৎকার একটা বিষয় দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, আমি এখানে ডালটা কেটে দিছিলাম, এই যে ছোট আবার ফলে পরিণত হইতেছে। আবার এই দিক দিয়ে যে দেখেন, এখানে এই যে এগুলা কিন্তু আপনার পরে বের হয়েছে, ফুল থেকে ফলে পরিণত হয়েছে। আবার ফুলও আছে, আমি আপনাদেরকে দেখাই যে গাছে এখন বর্তমানে ফুল আসতেছে।
দর্শক, এই যে দেখেন ফুল, দেখতে পারতেছেন কিনা জানি না, এই যে দেখেন ফুল, এখানে এই যে ফুল, আবার ওই যে ওই দিক দিয়ে দেখেন এই যে ফল। হ্যাঁ, এই যে এখানে দেখেন এই যে ফল, একদিক দিয়ে ফুল আরেক দিক দিয়ে ফল। এটা হচ্ছে বাইকুনুর। এই যে দেখেন ফুল, এগুলা বাইকুনুর আঙ্গুর। এই যে দেখেন ফুল, এই যে এইখানে ভেঙে দিছিলাম, তারপরে এখান থেকে শাখা বের হয়ে এই যে আবার ফুল দিছে। হ্যাঁ, তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ সকলকে। আসসালাম।